সকাল সকাল এরকম গরম গরম ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি, আহা। সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি সারাদিন কি কি করেছি এটাই তোমাদের সাথে শেয়ার করব। মানে যেদিনকে আমি আর কি আমার বিয়ের বাজার করতে গেছিলাম সেদিনকে কি কি করেছি সারাদিন সেটাই। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি তো অবাক, কারণ আমার প্রিয় জিনিস রান্না হয়েছিল কড়াইশুটির কচুরি। আমার মা না কড়াইশুটির কচুরি কেমন করে করে বলো তো, পুর দিয়ে না করে একবারে যেটা মাখিয়ে করে সেরকম করেছিল, মানে একটু ইউনিক ধরনের করেছিল। সেটাই সবার খাওয়া হয়ে গেছিলো, কারণ আমি সব থেকে লেটে ঘুম থেকে উঠেছি। তাই আমি যখন ঘুম থেকে উঠেছি তাড়াতাড়ি করে ব্রাশ ট্রাশ করে মা আমাকে গরম গরম একদম ভেজে দিচ্ছিলো। আর আমি যখন উঠেছি তখন দেখি অলরেডি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সবাই স্কুলেও চলে গেছে, মানে আমার বন্ধুটো। আর এখানটাতে ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে গাইস, দেখেই তো আমার মনে হচ্ছিলো যে নামাবে কি আমি খেয়ে নেবো, কিন্তু আমি এতটাই নজর দিয়ে ফেলেছিলাম আর এইটা ফুলেই ছিল না ঠিক করে। তারপরে মা বলল যে তোর এতই যখন খিদে পেয়েছে একটা খেয়েই নে, শুধু শুধু খেয়ে দেখ কেমন লাগে। তো গরম গরম তো আমাকে ওখানটাতে ভেজে দিচ্ছিলো, আর আমি তো অপেক্ষা না করতে পেরে একটা ফুলকো ফুলকো লুচি ঠাসা দিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছি। দেখতে পেয়েছো এটাই সব থেকে বেশি ফুলেছিল। এখন এটাই আমি পাটিসাপটার মতো করে নিয়ে ফার্স্ট বাইটটা দিলাম। আমার তো জাস্ট অসাধারণ লাগছিলো। আমার মনে হচ্ছিলো শুধু শুধু লুচিই খাওয়া যাবে, এর সাথে কোনো রকম তরকারি লাগবেই না। আর জানো তো আমার এই কড়াইশুঁটি কচুরি খেলেই শুধু মনে হয় যে আমি মনে হয় পিকনিকে চলে এসেছি। আমরা যখন আগে পিকনিকে যেতাম তখন এই পিকনিকে সকালবেলা টিফিনে থাকতো কড়াইশুঁটির কচুরি আর গরম গরম আলুর দম। আর মা কিন্তু তার সাথে এরকম আলু দিয়ে পাতলা একটা ঝোল করেছিল, আলু টমেটো দিয়ে আর কালো জিরে দিয়ে, যেটা কিন্তু দেখতে ভালোই লাগছিল। এই তরকারিটা আমার মা কিন্তু দারুণ করে, যেটা লুচির সাথে বেশি খেতে ভালো লাগে। তো আমি তো এখানটাতে লুচিগুলো নিয়ে চলে এসেছি, আর এটাই এখন খাওয়ার পালা যে তরকারিটার সাথে লুচিটা খেতে কেমন লাগে। এমনি তো খেতে দারুণ লেগেছে, দারুণ। তোমরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এই শীতকালে তোমাদের কড়াইশুটির কচুরি খেতে ভালো লাগে কি লাগে না। অনেকে কড়াইশুঁটি খায় না, কিন্তু আমার কিন্তু দারুণ লাগে কড়াইশুঁটি খেতে। আমি তো এইটা এখন খাচ্ছি, ওফ মনে হচ্ছে যে এখন যদি পেতাম না তাহলে যে আমি কি করতাম। আমার এত প্রিয় কড়াইশুটির কচুরি। আমার কড়াইশুটির কচুরি শুধু শুধুই ভালো লাগে। আর এই আলুর তরকারিটা মারাত্মক রান্না করেছিল মা। তারপরে দুপুরবেলাতেই দেখি মা রান্না করছিল এখানে কাঠের জালে মাংস। তো আমি যতক্ষণ গেছিলাম ততক্ষণে এখানে কিন্তু একদম রান্না কমপ্লিট, একদম পাতলা পাতলা ঝোল করেছিল। আর তোমাদের বলে দিই, অনেকে জিজ্ঞাসা করেছে যে তোমার বাপির কি হয়েছে যে তোমরা এত মশলা খাও না। আমার বাপি স্ট্রোক করেছিল অনেক বছর আগে, প্রায় ছ বছর হয়ে গেছে, তার জন্য আমরা তেল মশলা অতটা খাই না। তাই অনেকে কমেন্ট করে যে তোমার মা হয়তো রান্না করতে পারে না। আমার মা রান্না করতে পারে, কিন্তু যেহেতু বাপি অসুস্থ তাই মা ওরমভাবেই রান্না করে। আর তারপরেই সব কিছু রান্না টান্না দেখিয়ে দিলাম তোমাদের। ওখানে শিম আর আলু ভাজা হচ্ছিলো আর বেগুন ভাজা ছিল।
তো রান্না টান্না করার পর আমরা রেডি সেডি হয়ে ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়েছিলাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। আর বাজারে গিয়ে দেখি অনেক দোকানপাট খোলেই নি। যে দোকান থেকে ভেবেছিলাম শাড়ি কিনবো, অনেক দোকান খোলাই ছিল না, তো কী করবো? তাই আমরা চলে গেছিলাম আমাদের দোকানের জিনিসপত্র কিনতে। কেনাকাটা কমপ্লিটের পরে আমরা সোজা চলে গেছিলাম জামা কাপড়ের দোকানে। আর এই সাদা কুর্তিটা দেখো কি দারুণ লাগছে, তাই না? অনেক রকমের কুর্তি ছিল যেগুলো দেখতে দারুণ লাগছিল। আমি বেশিরভাগ শপিং এই দোকান থেকেই কিনি, তোমরা অনেকে জানো, কারণ কালেকশন অনেক ভালো ভালো। তো এই দোকান থেকে দুটো হাইনিক কিনেছিলাম সাদা কালারের, কারণ আমার বোনদের ফাংশনে লাগবে বলে। তো ওটা নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর কিছুই পেয়েছিলাম না, তো কি করব। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ আমরা দুপুরবেলাকে কিছুই খেয়ে গেছিলাম না, শুধু রান্না টান্না করেই চলে গেছিলাম বিকালবেলা বাজারে। আর বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো, তাই এসেই আমার মা আমাকে খেতে দিয়ে দিয়েছিলো। ফার্স্টেই তো বেগুন ভাজা দিয়ে দিলো, মানে বেগুন কম্পালসারি থাকবেই, বেগুন খেলে যতই গা চুলকাক না কেন বেগুনটা থাকবেই। তাই আমি বেগুন ভাজা দিয়েই খেয়ে নিলাম কিছু না বলে। আর বেগুন ভাজা দিয়ে আমার খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু ভাতের থেকে বেশি রুটিটাই বেশি ভালো লাগে আমার। তোমরা কি বলো, তোমাদের কি ভালো লাগে বেগুন ভাজার সাথে? তো বেগুন ভাজা দিয়ে আমি ভাতটা খেয়ে নিলাম। আর আমার মনে হচ্ছিলো যে কতক্ষণে মাংসটা আসবে, আর ভালো লাগছে না। সাথে কিন্তু শিম আর আলু ভাজাও ছিল, যেটা আমি খাইনি, কারণ আমার শিম খেতে একদম ভালো লাগে না। তারপরে মাকে বলাতেই কিন্তু মা তাড়াতাড়ি করে মাংসটা নিয়ে চলে এসছে। আর একটা কথা কি জানো, আমি খেতে বসেছিলাম, কেউ খেতে বসেছিল না, কারণ আমার এত খিদে পেয়ে গেছিলো। আর আমার মাসি বাড়ি যাওয়ারও তাড়া ছিল, কারণ বাজার করতে হবে। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমি কেনাকাটা করতে গেছিলাম। তো মা আমাকে ফার্স্টে না লেগ পিস দিয়েছিল, তারপরে আমি ভাবলাম যে না, লেগ পিসটা পরপর আমি দুদিন খেয়েছি, তাই আমি আজকে খাবো না, আজকে আমার বোনের মধ্যে যে কোনো একটা বোন খাবে, তাই আমি লেগ পিসটা রেখে দিলাম। আর মা এখানটাতে আমাকে খুঁজতে খুঁজতে দিচ্ছিলো, কারণ আমি হাড়ের পিস ছাড়া আবার খাই না, আমার সলিড মাংস একদম ভালো লাগে না, আমাকে হাড় দেখেই দিতে হয়। তা মা এখানটাতে আমাকে ডানার পিস দিয়ে দিল। আর এটা দেখে আমার সেই চিকেন লেগ পিস কথা মনে পড়ে গেল। টিকটকে ফেমাস হয়েছিল না chicken leg piece, chicken leg piece পরে, কিন্তু এটাকে না লেগ পিস বলে না। তোমরা জানো যে এটাকে কি বলে, তাহলে আমাকে কমেন্টে জানিও। তো আমি তো আবার সব রকমের মাংস খাই না, আমাকে একটু বেছে বেছেই দিতে হয়। তাই মা অনেক খোঁজাখুঁজির পরে যে আমি যেটা খাই সেরকমই একটা পিস দেখে আমাকে দিল, আর অনেকটা পরিমাণে ঝোল দিয়েছিল। তাই আমি বললাম যে একটুখানি কম ঝোল দাও, কারণ যদি খুব বেশি ঝাল হয়ে যায় তখন আবার খেতে পারবো না। আর আমার তরকারি না প্রচণ্ড পরিমাণে লাগে, প্রচণ্ড পরিমাণে, কারণ আমি শুকনো শুকনো একদম খেতে পছন্দ করি না, আমি খেতেই পারি না, আমার গলায় আটকে যায় মনে হয়। তা এই দেখো আমি একটুখানি মাংস নিলাম, আর ভালো করেই তো টেস্টি করে ভাতটা মাখিয়ে নিয়েছি। এবার গালের মধ্যে চালান করা শুধু পালা। তো আমি দিলাম যখন, ও মনে হচ্ছিলো যে কী যে একটা খাচ্ছি, মানে এত সুন্দর ছিল।
বেশ ঝাল ঝাল লাগছিল আর খেতে দারুণ লাগছিলো। আর এবার এই চিকেন লেগ পিসটা খাওয়ার পালা, মানে ডানার পিসই বলি, কিন্তু সবাই যেহেতু লেগ পিসই বলে চিকেন, তাই আমিও এটাকে লেগ পিসই বললাম। চিকেন ছোটা ছোটা সা চিকেন লেগ পিস খাওয়ার পালা। দারুণ হয়েছিল মাংসটা গাইস, বিশ্বাস করো। তোমাদের কার কার এই স্টোমাক খেতে ভালো লাগে কমেন্টে জানিও। আমার তো স্টোমাক খেতে দারুণ লাগে, মানে স্টমাক আর হাড়ের পিস, তাছাড়া আমি সলিড মাংস অতটা পছন্দ করি না। আমি একা একা বসে বসে খাচ্ছিলাম, তাই আমার খুব বোর ফিল হচ্ছিলো, তাই মাকে বললাম যে তুমিও খেতে বসে পড়ো, তাই মাও খেতে বসে পড়েছিল। আর এখানটাতে মা আমাকে আর একটা মাংস দিয়ে দিচ্ছিলো, কিন্তু আমি বললাম যে আমাকে একটুখানি খাঁচার পিস দেখে দাও, তো সেটাই দিল। দেখো এইটাও কিন্তু আমার দারুণ লাগে। আর মাংসটা দেখো কতটা নরম হয়েছিল। আর ভাতটা যখন মুখে দিলাম আমি তো জাস্ট লিটারালি ঝালে শিশাচ্ছি, কারণ এতটা পরিমাণে ঝাল হয়েছিল, কিন্তু তাও খাওয়া থামাইনি, মানে এত ঝাল হয়েছিল তাও খেয়ে যাচ্ছিলাম, কারণ দারুণ টেস্ট হয়েছিল। আর তারপরে আমি রেডি সেডি হয়ে চলে এসেছিলাম, আর বাসে করে যাচ্ছিলাম, কারণ ট্রেন মিস করেছিলাম আমি, বাসটা পেয়েছি তাই বাসে করে সোজা চলে এসেছি আমার মাসি বাড়িতে। আর এসে আমার বনুর কাণ্ড কারখানা দেখো, আমি এসেছি তাই দৌড় মেরে আমার কাছে চলে এসেছে। আমার বড় বুনু আগে আমার কাছে আসতে চেয়েছিল, কিন্তু ছোটোটাই আগে দৌড় মেরে চলে এসেছে। আর ছোটোটার আসা দেখে বড়টা চুপ করে বসে পড়েছে, ও আর আসেনি, কারণ ওকে পরে কোলে নেবো। আর ওরা দুটো না এখন থেকেই হিংসে বিপানা করে জানো তো, যে কে আগে যেতে পারবে এরকম করে। আর কতটা কিউট দেখো ওরা, ও কিন্তু ফোন দেখছিল যে কি হচ্ছে ফোনে। ও তোমাদেরকে একটু হ্যালো করে দিল, তোমরাও কিন্তু একটু হ্যালো করে দিও ওকে, আর জানিও যে ওকে কেমন লাগছে। আমার দুটো বুনুকে কেমন লাগছে দেখো। এটা হচ্ছে আমার বড় বুনু, ও তো দুঃখ পাচ্ছিল আমি ওকে কোলে নিইনি বলে। আর এখানটাতে মাসি হচ্ছিল রেডি, কারণ আমরা যাবো এখন বাজারে। তো গাইস আজকে ভিডিওটা কেমন লাগলো জানি, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। বাবা।